বিশ্বের সবথেকে বোকাচোদা ক্রিকেট টিম হচ্ছে বাংলাদেশ, যাদের পিছন দিক দিয়ে মালপোকা ঢুকে এবং মাথায় গিয়ে কামড় দেয়। যারা ব্যাটিং করার সময় সেই মালপোকার কামড়ের মধ্যে বলে, ভাইয়া আর থাকা যাচ্ছে না পিচের উপর, তাড়াতাড়ি আউট হয়ে চলে যান। এই যে তানজিম হাসান তামিম, তাকে এতবার সুযোগ দেওয়া হচ্ছে, এত চান্স দেওয়া হচ্ছে, তিনি দুইবার একদম খাসা লাইফ পাইছে ভাইয়া রে। বন্দুকের গুলির সামনে নল মনে হয় তার ঠেকা দেওয়া আছে, সেখান থেকে মনে হয় তাকে বলা হয়েছে তুমি চলে যাও। হ্যাঁ, তারপরে যাওয়ার পর তিনি এসে আবার বলছে আমাকে গুলি কর, আমি মরতে চাই। আপনারা কেউ শাকিন শারিফির নাটক দেখছিলেন? সেখানে চঞ্চলের একটা অভিনয় ছিল। হ্যাঁ, প্রেমে ছ্যাঁকা খাওয়ার পর বন্দুকের নল যখন মাথায় নিছিলেন, মাথায় নেওয়ার পর তিনি বন্দুকের নলটা বুকে নামায় বলছিল, মাথায় না, আমার বুকে গুলি কর, আমি মরতে চাই, কারণ এই জীবনের চেয়ে আমার বুকের মধ্যে খুব কষ্ট বেশি। আমার মনে হয় বাংলাদেশের ক্রিকেট দলের ব্যাটাররা হচ্ছে তেমন। দুইবার রে ভাই তুই লাইফ পাইলি, লাইফ পাওয়ার পর তুই তৃতীয়বার কীভাবে সুইসাইড করলি, এটা আমি চিন্তায় পাচ্ছি না। সেখানে আফগানিস্তানের দিকে তাকান, আফগানিস্তানের ওপেনার গুনবাজ, যিনি দুইটা লাইফ পাইলো, একদম খাসা লাইফ পাওয়ার পর লাইফটাকে কাজে লাগায় সেঞ্চুরি করে ফেললো। আর সেখানে আমাদের বাংলাদেশের দলের ব্যাটসম্যানদের, হ্যাঁ, পাঁচলে দিয়ে মনে হয় মালপোকা ঢোকে আর মাথা যা কুটুস কুটুস করে কামড়ায়, সেই কামড় সহ্য করতে না পারে তারা চলে আসে, এসে বলে আমি আউট হয়ে গেছি। বাংলাদেশের আর এক ব্যাটসম্যান সুমাইয়া সরকার, না সরি সৌম্য সরকার, তিনি 30 রানের বেশি আর করতে চায় না, তাকে টানি ধরে মনে হয় ক্রিজে রাখা হয়। আমাদের তরুণ তুর্কি ব্যাটার তৌহিদ হৃদয়, সে দিন যত যাচ্ছে মানুষের উন্নতি হয়। আফগানিস্তানের দিকে তাকান, হ্যাঁ, এই যে 19 বছর বয়সের ওপেনারটা আলটানা কি যেন নাম, তিনি ভালো খেলতে চাচ্ছে, প্রতিদিন ভালোভাবে খেলতে শুরু করতে চাচ্ছে, কিন্তু পারতেছে না। অথচ আমাদের হৃদয়, হ্যাঁ, তিনি দিন যত যাচ্ছে তিনি অবনতির দিকে চলে যাচ্ছে, মানে দিন গেলে তিনি রানের দেখা পাচ্ছে না, তিনি মানে লর্ড বাহিনীতে যোগ দেওয়ার চিন্তা ভাবনা করতেছে, লর্ড অ্যাসোসিয়েশনে সহসভাপতির যোগ দেওয়ার তিনি প্ল্যান করতেছে। হ্যাঁ, তাছাড়া এই যে হৃদয় ছেলেটাকে যে আমরা মানতেছি যে বাংলাদেশের নেক্সট, হ্যাঁ, প্রজন্মের নেক্সট দেখা যাচ্ছে একজন ব্যাটার হবে, সফল ব্যাটার, যার হাত ধরে আমরা অনেক কিছু অর্জন করব, হ্যাঁ, যাকে আমরা টি-20-র অধিনায়ক দেওয়ার চিন্তা ভাবনা করতেছি, হৃদয়, সেই হৃদয় হৃদয় ভেঙে ফেললে চৌচির করে দিচ্ছে। হ্যাঁ, বাংলাদেশের ক্রিকেটারদের কাছ থেকে আমরা কিভাবে কি আশা করব? আমাদের, হ্যাঁ, পরিকল্পনায় কি একদম বোকাচোদার পরিচয় দেই নেই? তাসকিন আহমেদকে কেন বসালেন? তিনি কি ইনজুরিতে ছিল? আমার তো মনে হয় তিনি ইনজুরিতে ছিল না। যদি ইনজুরিতে থাকতো তিনি তো অবশ্যই সাইড বেঞ্চে নীরব ভূমিকায় শান্তর মতো বসে থাকতো। তাছাড়া তাসকিনকে কী কারণে বসানো হলো, এই জবাবদিহিটা তো বাংলাদেশের টিম ম্যানেজমেন্টকে করা দরকার। কারণ তাসকিন নতুন বলে উইকেট দেওয়ার মতো একটা বোলার হচ্ছে আমাদের। তাসকিন আমাদের উইকেট দিবেই, তাসকিন আমাদের চ্যাম্পিয়ন বোলার, তাসকিন আমাদের পেস ইউনিটের নেতা। তাহলে সেই তাসকিনকে আপনারা কেন বসালেন? হ্যাঁ, Mustafizur Rahman, তাসকিন আহমেদ, শরীফুল প্রতিটা ম্যাচেই খারাপ করতেছিল, শরীফুলকে রিপ্লেস করতে পারতেন না নাহিদ রানাকে। নাহিদ রানা খুবই অসাধারণ বল করছে, অনেক ভালো বল করছে, আর 60টা বল সেখানে 41টা বলে ডট দিছে ছেলেটা, তারপরেও বাংলাদেশ ম্যাচটা জিততে পারলো না। তিনি দুইটা উইকেটও নিছে। Mustafizur Rahman, হ্যাঁ, তিনি খুব ভালো বল করছে, উইকেটেরও দেখা মিলছে, তারপরেও বাংলাদেশ কাজ করতে পারলো না। যে স্পিনে বাংলাদেশ ধরাশয়ী, যে স্পিন উইকেটে বাংলাদেশ নিজের ব্যাটসম্যানদের পায়ের নিচে মাটি খুঁজতে পারে না, বাংলাদেশ যখন স্পিন বল করতে আসে তখন সেই বোলারদেরকে চার ছক্কা ঘুতা খাইতে হয়।
এমন বোলিং ইউনিটও বাংলাদেশে দেখা যাচ্ছে। ব্যাটসম্যানরা প্রতিদিনে ব্যর্থ, প্রতিদিনে ব্যর্থ। হ্যাঁ, বুড়া mahmudullah riyad বুড়া হয়ে গেছে, তিনি আর চলে না, তাকে বাতিলের খাতায় ফালায় দেওয়া হয়েছে, অথচ সেই mahmudullah riyad কালকে সম্মানটা বাঁচাইলো। এই যে আমাদের Mehedi hasan miraz ভাইয়া, তার কথা বলতে গেলে মাথাটা আমার ক্যাপের মতো করে ঘুরে যাচ্ছে। তিনি কি কালকে টেস্ট খেলতে নামছিল? বুঝলাম তিনি দায়িত্বশীল ব্যাটিং করছে, তার উপর দায়িত্ব পড়ে গেছিল, তিনি অনেক দায়িত্ববান একজন মানুষ, তিনি দায়িত্ব পালন করার জন্য উন্মুখ হয়েছিল। দায়িত্ব বলতে কি দলকে ডোবানোর দায়িত্ব নিয়েছিল তিনি? 119 বলে হ্যাঁ যে 66 রানটা তিনি করে গেছে, এই রানটা মনে হয় আমাদের হারার জন্য একটা ভালো ইনিংস ছিল, দায়িত্বশীল ইনিংস। সেটা হচ্ছে হারার ক্ষেত্রে, জয়ের ক্ষেত্রে না। জিতলে হয়তো এই ইনিংসটা নিয়ে অনেক প্রশংসা করতাম, হ্যাঁ মেহেদী মিরাজকে একদম টপ লেভেলে রাখতাম, কিন্তু আমি সেটাও করতাম না, জিতলেও এই কথাটাই বলতাম। Mehedi hasan miraz যেভাবে খেলছে ওডিআই ক্রিকেটে এই ইনিংস চলবে না, দায়িত্ব নিতে পারবো। হ্যাঁ, সেখানে 119 বলে যদি 85 রানের ইনিংস খেলতাম, 90 রানের ইনিংস খেলতাম, তাহলে মনে হয় খুব ভালো একটা সিচুয়েশনে আমরা দাঁড় করাইতাম। কিন্তু দেখা যাচ্ছে হ্যাঁ ওপেনিং পার্টনারশিপ যখন 50 হয়ে গেল, তখন বাদ বাকি 4টা উইকেট কি শুকনা খাইলো না ভিজা খাইলো রে ভাইয়া? সো বাংলাদেশ দলের ব্যাটসম্যানদের এইরকম গাফিলতি আর কত সহ্য করবেন? আর কত সহ্য করলে বাংলাদেশ দলের গাফিলতি আর সহ্য করা যায়? নাকি খেলা দেখায় বাদ দিয়ে দিবেন? অনেকবার ডিসাইড করে যে বাংলাদেশের খেলা দেখবো না, তারপরও বেহায়াপনা হিসাবে বেহায়াপনা মনটা নিয়ে টেলিভিশনের সামনে যাব অথবা মোবাইল ফোনটা অন করব, এদের খেলা দেখবই দেখব। কারণ কি, ওই যে বাঙালি জাতি ডিফিকাল্ট, বাঙালি জাতির ডিফিকাল্ট টিম, হ্যাঁ কোনো কিছুতে আর ভরসা আসা নাই, একটাই ভরসা, সেটা হচ্ছে কি আমাদেরকে ওই ক্রিকেটে যাইতেই হবে এবং এই বেহায়াপনা দেখতে দেখতে আমাদেরকে খেলা শেষ করতে হবে। যেখানে আফগানিস্তান একটা শিশু টিমের সাথে হ্যাঁ সিরিজটা হারে টারে বাইরে আসতে হলো, অথচ ভাগ্যটা ভালো, হ্যাঁ সাত কপালের ভাগ্য যে বাংলাদেশ হোয়াইট ওয়াশ হইল না। সো রানআউটে যারা দেখছেন তারা কি করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করেন।